সীমান্ত হত্যার শেষ কথায় এমন প্রশ্ন কয়েক দশক ধরে চলে আসলেও দৃশ্যমান কোন ফল মেলেনি বিএসএফের গুলিতে আবারও প্রাণ হারালেন এক বাংলাদেশি পঞ্চগড়ের মোমিনপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে আনোয়ার হোসেন নামের এক গরু ব্যবসায়ী নিহত হয়েছেন নীলফামারে ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন জানায় শুক্রবার রাতের আধারে কয়েকজন বাংলাদেশি সীমান্ত পেরিয়ে ভারত যায় ফেরার পথে ভোরবেলা বিএসএফ তাদের দেখতে পেলে ধাওয়া দেয় এক পর্যায়ে গুলি চালালে ঘটনাস্থলে আনোয়ার মারা যান পরে তার মরদেহ নিয়ে যান বিএসএফ সদস্যরা ভোর পাঁচটা সোয়া পাঁচটার দিকে গোলাগুলি শব্দ পাওয়া গেছিল এরপরে বিজিবি চিহ্নিত করতে পেরেছে ভারতীয় সীমান্তে একজন লাশ পড়ে আছে একজনকে মারা ফেলছে একজনকে আটক করে রাখছে অপরাধ একজন করতে পারে আইন আছে কিন্তু পাখির মতো গুলি করে মারা একটা মানুষকে এভাবে তাজা প্রাণ ঝরাই দেওয়া এটা খুব কষ্টকর দেশবাসী এটা আমরা খুব নিন্দা জানাই এ ঘটনায় পতাকা বৈঠক ডেকেছে বিজিবি সেখানে লাশ হস্তান্তর হবে বলে জানানো হয় প্রতি বছরই বহু বাংলাদেশী মারা যাচ্ছেন বিএসএফের গুলিতে চলতি বছরের সেপ্টেম্বরে মায়ের সঙ্গে ভাইকে দেখতে ভারতের ত্রিপুরা যাওয়ার সময় বিএসএফের গুলিতে প্রাণ যায় চোদ্দ বছর বয়সী স্বর্ণাদশের ঠাকুরগাঁওয়ে নিহত হন বাংলাদেশি কিশোর বাদ পড়েনি অক্টোবর নভেম্বর মাসও সাত অক্টোবর কুমিল্লায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মারা যান এক বাংলাদেশি যুবক নভেম্বরে ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে দুই বাংলাদেশি আহত হন আইন ও সালিশ পরিসংখ্যান বলছে গত পনেরো বছরে ছয় শতাধিক বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ আহত হয়েছেন সাত শতাধিক